আপনার সহায়তা করুন, ওর সঙ্গে থাকুন, ও যেন হাজার ভোটে জিতে যায় এমন একটা করে দেখান। এটা প্লিজ করুন। আমি বলছি এত ভদ্র কর্ত সব কিছু, অনেক মাতব্বরি দেখলাম আমি সারাক্ষণ মোহনবাগানে মাতব্বরি আমার ভর্তি হয়ে যাচ্ছে, এ ও বলে যাচ্ছে, আমার কাছে কিছু অসুবিধা নেই, কিচ্ছু হবে না, আমি ভয়ই পাই না। ওই একটা জায়গা মোহনবাগান যেয়ে আমরা বসি এবং ভালোভাবে চলতে পারি। মোহনবাগান নিয়ে কি সারা পৃথিবী চেনে, কত লোক আমার বন্ধুরা বলে বিদেশ থেকে। তো এইখানে এত সুন্দর পরিবেশের মধ্যে আমাদের কাছে একটাই আবেদন থাকবে, আমি আপনাদের আবেদন করছি যে আপনাদের যারা আপনাদের কমিটির মধ্যে আছেন বা আপনারা যারা টিম করে রেখেছেন মোহনবাগানের জায়গা যেটা পেয়েছেন, যারা এখানে নিশ্চয়ই আছেন, তাদের কাছে আবেদন করব। আমার মনে হয় আপনারা যে প্রথমেই দত্তকে জেতাবেন, দত্তকে জেতাবেন। আপনারা রয়েছেন, কেন বলছি এরকম ভালো একটা মানুষ তাহলে পড়ে যাচ্ছে, আমার কি দরকার? আমি এখানে এসেছিলাম, আমি এখানে এমপি হয়েছি, আপনারা জিতিয়ে দিয়েছেন এত ভালো করে, ভীষণ গর্ব। কিন্তু খেলার মাঠের জায়গাটা আমার কাছে এত ভালো, আমি ঠিক বিশ্বাস করুন করে সরে যেতে পারি না। এই জন্যে মোহনবাগানকে ভালোভাবে করতে হবে, মোহনবাগানকে চলতে হবে, জিততে হবে। এবং আমি এর মধ্যেও একটা কথা বলি যে মোহনবাগান মাঠে আমরা দেখতে চাইবো দত্ত থাকবে, কিন্তু তার মধ্যে দেখতে চাইবো আমি যে আমাদের বাংলার যেন চারটে থেকে পাঁচটা ছেলে থাকতে পারে, মোহনবাগান খেলতে পারে। অস্ট্রেলিয়া কম, সব কিছু কম, নিশ্চয়ই দত্ত বলছিল করবো আমরা, কেন অসুবিধা নেই, কারণ আমাদের ছেলেরা তো কত খেলতে পারে, কত সুন্দর ছেলে আছে। সেই নিয়ে বারবার বলি, আপনাদের এখানে তো আমি থাকি, যাতায়াত এখানে আমার, আমি এখানকার এমপি, সেটা কথা না, কিন্তু ফুটবল খেলা যে না খেলেছে মোহনবাগানকে, সে ঠিক ঠিক ফুটবল আর খেলতে পারেনি। একদম ফুটবলের এত শূন্য ব্যাপার আছে। মোহনবাগান নিয়ে কি বলছে, অনবিরভাবে চলছে। কি?